হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা এসেছি মহিশালী প্রবীর মিশ্রর বাড়িতে। ওনার বাড়িতে প্রতি বছরের ন্যায় এবছরও
তাহলে আর ব্যাটটা থাকবে না।
বাস্তুর শীতলা মা, রাধাকৃষ্ণ সহ যে দক্ষিণা কালীর পুজো হয় প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে খুব ধুমধাম সমেত।
আমি শম্ভু দুর্বল
সেই পুজোর হওয়ার আগে কিছু মুহূর্তের ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরলাম।
যেমন জ্যাকন যেমন মুখে বেশিরভাগ যায় অনেক সময়, আর আমাদের দু তিন ভাই যদি দু ভাই যায়, বড় ভাই অনেক সময় যায় আমাদের
চলো সেই ভিডিওগুলো আমরা দেখে নিই।
বড় ভাই সাত ভাই। তো আমাদের ওই যে শম্ভু বলে যে ছেলেটা এখন 30 থেকে কত বেশি ও চালিয়ে নেয়, চালিয়ে নেওয়া
কেউ মনে হয় চুলটা রক্ষা হবে।
মানে ওই বডি মেকআপ আছে, টাটুন টাটুন লম্বা আছে, গলার আওয়াজ আছে, রাত্রি দুবারে কত করে কাটতে হয়।
বেশি ভাই।
একটা নারায়ণ বলে যদি হয় কি কক লেগে।